এই চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিনটি অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সমন্বয়ে দুই দিনব্যাপী কর্মসূচি যথাক্রমে তারুণ্যের সমাবেশ, তারুণ্যের সেমিনার ও সমাবেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বিএনপি ও যুগপৎ আন্দোলনে শরিক রাজনৈতিক দলগুলো ঘোষিত 31 দফা রূপরেখা বাস্তবায়নে তরুণ সমাজকে নীতি প্রণয়ন ও প্রক্রিয়ায় সম্পৃক্ত করার লক্ষ্যে শুরু হচ্ছে মাসব্যাপী কর্মসূচি। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে দেশের চারটি বিভাগীয় কেন্দ্রে অনুষ্ঠিত হবে ধারাবাহিক সেমিনার ও সমাবেশ। কর্মসূচির প্রতিটি আয়োজনেই গুরুত্ব পাবে বিষয়ভিত্তিক পলিসি ডায়ালগ, যার মাঝে রয়েছে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পরিবেশ, প্রযুক্তি ও রাজনৈতিক অধিকার সহ নানা বিষয়ে তরুণদের ভাবনা। এই কর্মসূচির প্রথম সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামীকাল 9 মে এই চট্টগ্রামে। কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনারটি বিকেল 3টায় চট্টেশ্বরী রোডের আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আলোচক হিসেবে অংশ নেবেন, সেমিনারে আলোচক হিসেবে অংশ নেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশ্লেষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন, যুক্তরাষ্ট্রের কর্নেল ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর জামাল উদ্দিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নাহরিন খান, রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট ডাক্তার জাহেদুর রহমান, বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা মাবরুর রশিদ বান্না, বিশ্বখ্যাত টেকনোলজি কোম্পানি ওরাকলের senior engineering manager Muntasir Mamun, online activist Saeed Abdullah, যুক্তরাষ্ট্রের সেন্টেন্ডার ব্যাংকের সিনিয়র ডিরেক্টর শাফকাত রাব্বি এবং বাংলাদেশের সর্ববৃহৎ ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাও এর সিইও ফাহিম আহমেদ। সেমিনারের পরদিন অর্থাৎ 10 মে চট্টগ্রামের ঐতিহাসিক পলো গ্রাউন্ড মাঠে আয়োজন করা হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বৃহৎ এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই সমাবেশ হবে তারুণ্যের এক মহামিলন। এখানে সমবেত হবেন দেশের শ্রেণী, পেশা, বিশ্বাস, মতাদর্শ ও সামাজিক পটভূমি থেকে উঠে আসা তরুণ তরুণীরা, যারা স্বপ্ন দেখেন একটি আধুনিক, ন্যায্য ও মানবিক বাংলাদেশের। তাদের সঙ্গে থাকবেন বিএনপি ওর অঙ্গ ও সহযোগী সংগঠনের নিবেদিত প্রাণ নেতা কর্মী ও সমর্থক বৃন্দ, যারা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার দৃঢ় প্রতিজ্ঞ। এই ঐতিহাসিক সমাবেশে তারা শুধু উপস্থিত থাকবেন না, বরং নিজেদের হৃদয়ের গভীর থেকে উঠে আসা আশা, আকাঙ্ক্ষা, অভিজ্ঞতা ও স্বপ্নগুলোকে প্রকাশ করবেন। একই সঙ্গে মনোযোগ দিয়ে শুনবেন বিএনপির ভবিষ্যৎ দিক নির্দেশনা, নীতিমালা ও কর্ম পরিকল্পনা, যা তাদের এই স্বপ্ন পূরণের সেতুবন্ধন হয়ে উঠতে পারে। প্রিয় সাংবাদিক বৃন্দ, পরবর্তীতে ধারাবাহিকভাবে অনুরূপ কর্মসূচি অনুষ্ঠিত হবে খুলনা, বগুড়া ও ঢাকায়। এসব সেমিনার ও সমাবেশে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে বিভিন্ন শ্রেণী পেশার তরুণ প্রতিনিধি, শিক্ষার্থী, চিন্তাবিদ, উদ্যোক্তা ও বক্তারা অংশ নেবেন। আলোচনায় উঠে আসবে তারুণ্যের ক্ষমতায়নে একটি আধুনিক, মানবিক, নিরাপদ বাংলাদেশ গঠনের রূপরেখা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিশ্বাস করেন, তরুণরাই দলের চালিকা শক্তি। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে তরুণদের সম্পৃক্ততার বিকল্প নেই। তাই তিনি তরুণদের নিয়ে এই আয়োজনের পরিকল্পনা করেছেন। বিএনপি তারুণ্য নির্ভর দল হিসেবে সবসময় তরুণদের মূল্যায়ন করছে। এই আয়োজন তারই বহিঃপ্রকাশ। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের সমন্বিত এই কর্মসূচিগুলোর মূল লক্ষ্য হল জনগণের ভাবনা ও প্রত্যাশার সমন্বয়ে দলীয় নীতি ও রূপরেখার জনকল্যাণমুখী করে তোলা। আমরা জনগণের মতামত ও চিন্তা ভাবনা সংগ্রহ করব, যার ভিত্তিতে আমাদের রাজনৈতিক ও সামাজিক নীতিগুলোকে আরো জনকল্যাণমুখী ও মানুষের বাস্তব চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে পরিমার্জন করতে পারব। বিশেষ করে তরুণ প্রজন্মের আগ্রহ, সম্পৃক্ততা ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আমরা নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরো জনমুখী ও জনগণের কাছে দায়বদ্ধ করে তুলতে চাই। এর মাধ্যমে আমরা গণতান্ত্রিক বাংলাদেশে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা এবং সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন ও সমৃদ্ধি নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান, আপনারা অনুগ্রহ করে আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার, কাভারেজ এবং তথ্যচিত্র তৈরির লক্ষ্যে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে সহযোগিতা করবেন। আপনাদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতার জন্য আমরা আপনাদেরকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।
এই যে অন্তর্ভুক্তিমূলক প্রোগ্রাম, এই কালকের যে প্রোগ্রাম কিংবা পরশুদিনের প্রোগ্রাম, সেখানে নারীদের বা ছাত্রীদের উপস্থিতি নিশ্চিত করতে আপনারা ব্যবস্থা নিয়েছেন কিনা, এবং অন্যান্য রাজনৈতিক দল যারা অন্যান্য রাজনৈতিক দলের অনুসারী তারাও এই অন্তর্ভুক্তিমূলক প্রোগ্রামে আপনাদের এই প্রোগ্রামে থাকছে কিনা?
আপনি দেখেন, আমাদের যে সেমিনারে কিন্তু একজন গুরুত্বপূর্ণ প্যানেল আলোচক একজন নারী, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নাহরিন খান। আর আগামীকালের এই নারী এবং ছাত্রীদের অংশগ্রহণমূলক সমাবেশ তো আমরা অবশ্যই করার জন্য সচেষ্ট। আপনারা ইনশাল্লাহ মাঠে তার প্রতিফলন দেখতে পারবেন। ধন্যবাদ।
আমি মিনহাজ বাংলা নিউজে কাজ করি। এই যে মানে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল মিলে যে সারা দেশে চারটা সমাবেশের মাধ্যমে যে এই অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশব্যাপী, সারা দেশে কি ধরনের আপনাদের পক্ষ থেকে কি ধরনের মেসেজ দিতে যাচ্ছেন?
আচ্ছা, একটু একটু বলি, মুন্না ভাই অনেকটা ক্লিয়ার করেছেন, আমি একটু মুন্না ভাইয়ের সাথে জাস্ট অনুমতি নিয়ে বিনয়ের সাথে একটু যোগ করবো। আমার যে সাংবাদিক ভাই নারীদের প্রসঙ্গ তুলেছেন, দেখেন আজকে একটি প্রেস কনফারেন্স, এটা তো মুন্না ভাই বলেছেন, আগামীকালকে কিন্তু আমরা, আগামীকালকের প্রোগ্রামটা কিন্তু রাজনৈতিক প্রোগ্রামই না। আমরা আমাদের দল যারা করছে না তাদের মতামত জানার জন্য, সেই তরুণ প্রজন্মের মতামত জানার, সেখানে তরুণ যেমন আছে, ছাত্র যেমন আছে, ছাত্রী আছে, নারী আছে, সবাই থাকবে। ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে শুরু করে সব ধর্ম, বর্ণ, মত, পেশার মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা আসবেন, তারা ভবিষ্যৎ রাষ্ট্র গঠনে তাদের পরিকল্পনাগুলো বলবেন এবং সেটির আলোকে এই তরুণদের চিন্তার প্রতিফলন যেটি হবে তার মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমরা আগামীর কর্মপরিকল্পনা নির্ধারণ করব। আর অন্য রাজনৈতিক দলের যে প্রসঙ্গটি তুলেছেন, এটি রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটি হলো তরুণদের মতামত জানার প্রোগ্রাম, তরুণদের অনুভূতি, ভবিষ্যৎ তরুণদের। সেটি কালকের সেমিনার যেমন, পরের দিনের সমাবেশ তেমন। আমরা কি বার্তা দিতে চাচ্ছি, দেখেন আমাদের মেসেজটি অত্যন্ত পরিষ্কার, সেটি হলো তরুণদের কোনো অধিকারই এখন পর্যন্ত নিশ্চিত হয়নি। তরুণরা আত্মত্যাগ করেছে, তরুণরা লড়াই করেছে, সংগ্রাম করেছে। গত 17 বছরে চাকরির ক্ষেত্রে যে অব্যবস্থাপনা ছিল সেই অব্যবস্থাপনার কোনো সমাধান হয়নি। তরুণ উদ্যোক্তাদের যে আপনার যে সমস্যাগুলো ছিল সেই জায়গায় কোনো সমাধান হয়নি, মানুষের চিন্তার বিকাশের কোনো সমাধান হয়নি। সর্বোপরি তরুণদের যে দীর্ঘদিনের যে তরুণ এখন মধ্য বয়সে চলে আছে, সে সারা জীবনের তার স্বপ্ন, তার নিজের প্রতিনিধি সে নিজে নির্বাচন করবে, সেই রাষ্ট্রের মালিকানার যে বিষয়টি, সে ভোটাধিকারের বিষয়টিও এখন পর্যন্ত অনিশ্চিত অবস্থায় আছে। তো সামগ্রিকভাবে তরুণদের প্রত্যাশা পূরণ এবং তাদের চাহিদাগুলোকে মাথায় রেখেই এই দুটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এবং আমরা বিশ্বাস করি আপনারা তরুণ, আপনারা যেমন তরুণদেরকে দেখবেন, আপনারা নারীদের অংশগ্রহণ দেখবেন এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা আহ্বান করব তারা যেন আমাদের প্রোগ্রামে আসেন, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা। কারণ প্রোগ্রামটি হয়তোবা জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল আয়োজন করেছে, কিন্তু প্রোগ্রামটি কিন্তু সকলের, সকল ধর্ম, বর্ণ, মত, পেশা, সব মানুষের প্রোগ্রাম। আমরা সবাইকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানিয়েছি এবং নিয়ে আসার চেষ্টা করব। আমরা আশা করছি আপনারা যে প্রত্যাশা আপনাদের মধ্যে দেখেছি সেই প্রত্যাশার প্রতিফলন আমরা করতে পারব। আমরা সরকারকে বারবার আহ্বান জানিয়েছি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো যে তা না। আমরা সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি, আমরা কোনো আশঙ্কা করছি না, কোনো ধরনের কোনো আশঙ্কা আমরা করছি না। আমরা যখন সর্বোচ্চ প্রতিকূলতা ছিল তখনও প্রতিকূলতাকে মোকাবেলা করে, ভয়কে জয় করে এই চট্টগ্রামের মাটিতে আমরা সর্বোচ্চ তরুণদের অংশগ্রহণে সমাবেশ করতে পেরেছি। আমরা সামনের যে প্রোগ্রামগুলো, দুটি প্রোগ্রাম, সেটিও আমরা করতে পারবো। তবে আমরা প্রশাসনকে অনুরোধ করব যে সকল ধরনের নেতিবাচক বিষয়গুলো মাথায় রেখে তারা যেন সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করে এবং আমরাও, তারা আমাদের কাছে যে ধরনের সহযোগিতা চাইবে, আমরা আমাদের নিজস্ব ভলান্টিয়ার টিম থাকবে, আমরাও সামগ্রিকভাবে সর্বক্ষেত্রে আমরা সচেতন থাকবো এবং সচেষ্ট থাকবো যেন নাগরিকদের কোনো ধরনের দুর্ভোগ কিংবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কোথাও না ঘটে।